শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বই ডিজিটাল প্রযুক্তির সেশন তিন, চার এবং সেশন দুইয়ের শেষ দিকে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছে অনেক বেশি, তোমরা যেহেতু পুরো বিষয়টি ভিডিওটি দেখে আসো আমার চ্যানেলের, তাহলে হয়তো জানো যে Key Word এটা সম্পর্কে আমি বলেছি, আমি পরবর্তী ভিডিওতে বলবো, আজকে সেটি নিয়েই আলোচনা হবে। তো আজকে তোমাদের বইয়ের কোনো সমস্যার সমাধান আমি এখানে করব না, কিন্তু Key Word বিষয়টি কী এটি তোমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। তাই এই বিষয়টি সম্পর্কে একটু বিস্তর আলোচনায় আজকে ভিডিওতে হবে। তোমরা যদি আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকো তাহলে আশা করি Key Word সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা হবে না এবং এর জন্য তোমাদের মূল্যায়নেও খুব ভালো একটি ফলাফল আশা করা যায়। তো চলো একটু আমরা নোটটি পড়ে আসি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা কিছু নোট আমি কিছু নোট নিয়েছি। তা হচ্ছে Key Word, সরি Key Word, ঠিক আছে? Key Word বলতে আমরা কি বুঝি? এমন কিছু শব্দ যেগুলোর মাধ্যমে মানুষ কোনো কন্টেন্ট, কন্টেন্ট কিন্তু আমরা বুঝি শুধু ইউটিউব কিংবা ফেসবুকের ভিডিও, কিন্তু আসলে বিষয়টি এমন না। কন্টেন্ট ভিডিও এটা অবশ্যই সঠিক, কিন্তু কন্টেন্ট হতে পারে কোনো লেখনী, কোনো ছবি ইত্যাদি ইত্যাদি। এখানে এখানে আমরা লিখেছি article, news, video, image, et cetera বা ইত্যাদি ইত্যাদি খুঁজে পেতে ব্যবহার করে। মানে Key Word মানুষকে এমন কিছু জিনিস খুঁজে পেতে সাহায্য করে যেগুলো সে খুঁজছে, ঠিক আছে? তোমাদের বইয়ে কিছু কথা লিখেছে, সেটা আমরা একটু পড়ে নিই, তাহলে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারবে। এরপরে আমরা সরাসরি আমাদের যেই মূল অংশ সেটাতে চলে যাবো, ঠিক আছে? তো চলো, তো আমরা তো তোমাদের পাঠ্য বইয়ে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ তো তোমাদের এখানে একটি বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে তোমাদের Key Word সম্পর্কে কিছু কথা লেখা আছে। তো এখানে বলছে ইন্টারনেট তার বিপুল তথ্য ভান্ডার থেকে Key Word ধরেই আমাদের জন্য তথ্য বের করে আনে। এখানে একটা উদাহরণ দিয়েছে যে বাংলাদেশের সবচেয়ে ছোট নদীর নাম কি। এই জিনিসটা দিয়ে যদি তুমি গুগলে কিংবা অন্য কোনো সার্চ ইঞ্জিনের সাহায্যে সার্চ করো, তবে এখানে Key Word হিসেবে কিন্তু বাংলাদেশ, এরপরে ছোট, আর এখানে আরেকটা আছে, তারও একটু ইন্ডিকেট করে দেখাই দিই, এই হচ্ছে নদী, সেই যে নদী। তো এখানে বলেছে যে বাংলাদেশ ছোট এবং নদী, এই তিনটি হচ্ছে তোমাদের Key Word এই পুরো বাক্যটার ভিতরে। তো এই Key Word ধরে কিন্তু তোমাদের সার্চ ইঞ্জিন তোমাদের খুঁজে বের করবে। এখন আমরা একটু জিনিস দেখার চেষ্টা করব।
তো আমরা এখন গুগল সার্চ ইঞ্জিনে এসেছি। গুগলে কিন্তু শুধু সার্চ ইঞ্জিন না, এছাড়াও আছে ইয়াহু, বিং ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। তো আজকে আমরা গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করি কিছু খোঁজার চেষ্টা করব। তো এখানে আমরা বাংলাদেশে দারিদ্র্যের হার দু হাজার তেইশ, ঠিক আছে। তো আগে একটু বিষয়টা দেখে আমরা যে সরি দারিদ্র্যের হার দু হাজার তেইশ, ঠিক আছে। তো এটার ভিতরে আমরা একটু ঢুকি। তো এখানে কিন্তু Key Word হচ্ছে শুধু বাংলাদেশ, ঠিক আছে, একার বাদে, একার আর র এটা বাদে বাংলাদেশ, এটা হচ্ছে একটা Key Word. এখানে আরেকটা Key Word হচ্ছে দারিদ্র, দারিদ্র্যের না কিন্তু দারিদ্র। আর এখানে একটা হচ্ছে হার, ঠিক আছে, শতকরা এত, এই এটা কিন্তু এসে পড়বে আর দু হাজার তেইশ, ঠিক আছে। দারিদ্র্যের হার দু হাজার তেইশ এটাও একটা Key Word, অথবা বাংলাদেশের দারিদ্র্যের হার এটা একটা Key Word, অথবা দারিদ্র্যের হার এটা একটা Key Word, অথবা বাংলাদেশ দারিদ্র্যের হার দু হাজার তেইশ পুরোটা একটা Key Word, ঠিক আছে। এই ধরনের Key Word ধরে তোমাকে খুঁজে বের করবে, ঠিক আছে। আমরা একটু সার্চ করি। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিছু ওয়েবসাইট এসেছে। এখন উপরটা তো পিডিএফ এর কিছু আছে পেজ, তো আমরা প্রথম আলোর এটাতে চলে যাচ্ছি, ঠিক আছে। একটু লোড হচ্ছে, ঠিক আছে, এসে পড়েছে। এখন তোমরা একটু লক্ষ্য করো যে আমরা কি সার্চ করেছিলাম, বাংলাদেশের দারিদ্র্যের হার দু হাজার তেইশ, ঠিক আছে। এটা অ্যাড এসেছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা বাংলাদেশের দারিদ্র্যের হার দু হাজার তেইশ এটা সার্চ করেছিলাম। এখন তুমি দেখো এখানে কি আছে, দারিদ্র্যের হার, ঠিক আছে, দারিদ্র্যের হার, সরি যদি আমরা একটু ইন্ডিকেট করি তাহলে আমরা কি কি দেখতে পাচ্ছি এখানে, বাংলাদেশে, ঠিক আছে, এই যে বাংলাদেশে, বাংলাদেশের শেষ দুটি, বাংলাদেশের শেষ অংশটা, এছাড়াও দারিদ্র্যের হার, ঠিক আছে, দারিদ্র্যের আবার হার, আবার পুরোটাও যদি হয় বাংলাদেশ দেশে দারিদ্র্যের হার, ঠিক আছে, এরকম। এবার দিয়ে দিই, ঠিক আছে। আমরা এখন দিতে চাই, নিচে দেখতে পারবো যে এখানেও কিছু Key Word আছে। Key Word যে তোমাকে আলাদা করে লিখে দিতে হবে এমন বিষয় না। দেখো এখানে দারিদ্র্যের হার দেশে, দারিদ্র্যের হার বাংলাদেশ, ঠিক আছে, এ বাংলাদেশ, এই ধরনের অনেকগুলো কিওয়ার্ড এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও এই যে দারিদ্র, দারিদ্র, ঠিক আছে, আবার এখানেও দারিদ্র আছে, এখানে দারিদ্র মুক্ত লেখা আছে, এখানে দেশ লেখা আছে, এখানেও দারিদ্র লেখা আছে। এ ধরনের বিভিন্ন কিওয়ার্ড এখানে পাওয়া যাবে, ঠিক আছে। এটা কিন্তু আলাদা করে কোথাও উল্লেখ নেই। এখানে বাংলাদেশ আছে, ঠিক আছে, যদি শুধু বাংলাদেশ ধরি তাও হবে। তো এভাবেই কিন্তু আমরা খুঁজে পাচ্ছি, ঠিক আছে। এখন যদি আমরা অন্য কোনো মাধ্যমে গিয়ে দেখাতে চাই, যেমন কোনো ভিডিও, সেই ক্ষেত্রে কী হবে সেটা একটু দেখে আসি, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা ইউটিউব চ্যানেলে এসেছি। তো এটা হচ্ছে খালিদ ফারহান নামের একজনের, খালিদ ফারহানের ইউটিউব চ্যানেল। তো তার এই ভিডিওটি একটা লেটেস্ট ভিডিও। তো এই ভিডিওর ভিতরে আমরা কিওয়ার্ড খুঁজবো, ঠিক আছে। কোথাও কি আমরা কিওয়ার্ড দিতে পারছি? তোমরা দেখো এখানে একটু খেয়াল করো। যদি কেউ সার্চ করে যে how to make money online, তাহলে এখানে পেয়ে যাবে। এছাড়াও যদি কেউ পডকাস্ট সার্চ করে তাহলে কিন্তু এখানে পডকাস্ট লেখা আছে, ঠিক আছে। এছাড়াও যদি এখানে এই নামটি সার্চ করে তাহলে পাওয়া যাবে, অথবা স্ট্র্যাটেজি, ঠিক আছে, এরপর ইউটিউব চ্যানেল, এরপর খালিদ, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন জিনিস আছে। ওনার আরও কিছু ভিডিও রয়েছে যেখানে সরাসরি কিওয়ার্ড আছে, তো আমরা সেগুলো দেখে নিব, ঠিক আছে। সেখান থেকে আমরা দেখে নিচ্ছি। আমরা এই ভিডিওতে দেখি, এই ভিডিওটা কিন্তু ওনারই একটি ভিডিও। তো যাই হোক, এখানে আমরা একটু নিচে আসি। এখানে কিন্তু উপরে আমাদের অনেক কিওয়ার্ড আমরা দেখতে পাবো, যেমন ইন্টারনেটের ক্লায়েন্ট খুঁজে পাওয়ার স্টেপ বাই স্টেপ বা উপায়, নীল নাফিস, এটাও একটা, তো জ্ঞানী কথাবার্তা শো, ঠিক আছে। এরপরে ব্যবসা বাণিজ্য, উদ্যোক্তা জীবন, এই ধরনের কিওয়ার্ড কিন্তু এভাবেই আছে। তো এবার একটু নিচে যাই, এখানে কিন্তু উনি সরাসরি কিওয়ার্ডগুলো উল্লেখ করে ফেলেছে। কেউ কেউ ইচ্ছা করলে সরাসরি উল্লেখ করতে পারে, আবার কেউ কেউ ইচ্ছা করলে এভাবেই ভিডিও একটা ডেসক্রিপশন দিয়ে দেয় সরাসরি বাক্য আকারে। তো ওখান থেকে কিওয়ার্ড আকারে ধরে আমাদের সার্চ ইঞ্জিনগুলো খুঁজে দেয়। তো এখানে দেখতে পাচ্ছি যে অনলাইনে আয়, ব্যবসা, ক্যারিয়ার, বাংলা ভিডিও, বাংলাদেশ, খালিদ ফারহান, অনলাইন, এই ধরনের entrepreneurship, business, marketing, digital marketing, podcast, Bangla podcast, Bangladesh, Neel Nafis, Neel Nafis video, দেখেছো, এই ধরনের বিভিন্ন কিওয়ার্ড রয়েছে। আমরা একটু আগে দেখে সার্চ ইঞ্জিনে কিছু আর্টিকেল খুঁজে বের করার জন্য কী ধরনের কিওয়ার্ড রয়েছে, আবার কোনো ভিডিওটা যদি কিওয়ার্ড খুঁজে না পায়, কিওয়ার্ড না থাকে তবে কি হবে, এই ধরনের বিভিন্ন জিনিস আমরা দেখেছি।
তো শিক্ষার্থীরা, আমরা বুঝলাম কি যে Key Word হচ্ছে এমন কিছু শব্দ যেটা তোমাদের বাক্যেও থাকতে পারে, অথবা কেউ ইচ্ছা করলে এগুলো আলাদা আকার আলাদাভাবে তার যে কন্টেন্টটি ওই কন্টেন্টের ভিতরে শব্দ আকারেও লিখতে পারে, ঠিক আছে? কিন্তু সার্চ ইঞ্জিন আমাদেরকে ওই শব্দগুলো আলাদা আলাদা করে বের করে দেবে। এমন নয় যে কোনো একটি বাক্য দিলাম, ওই বাক্যটি কী বুঝিয়েছে সেটি সার্চ ইঞ্জিন আগে বুঝবে এবং বোঝার পরে সে আমাদেরকে উত্তর দেবে। বিষয়টি এমন নয়, বিষয়টি হচ্ছে Key Word, Key Word, ঠিক আছে? তথা শব্দ চাবি বা চাবির শব্দ, এ ধরনের কিছু বুঝেও তোমরা বুঝতে পারো। তো সে আলোকে আমরা দেখেছি, এখানে কিছু ছক দেওয়া আছে, হয়তো তোমরা বুঝতে পারবে। উপরের সেশনে হয়তো আমরা উপরের সেশনে আমরা করেছি, সে আলোকে হয়তো তোমরা বুঝতে পেরেছো। এখন এই ধরনের উত্তরগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, এই যে এখানে এসে দেখো সেশন চারে কিওয়ার্ডের খেলা, এখানেও কিন্তু আমাদের শব্দ আকারে বলেছে, ঠিক আছে? Key Word অনুসরণ করে একটা নিয়মের কথা বলা হয়েছে। আর আমরা Key Word এটা খেললে কেমন হয়, ঠিক আছে? খেলার নিয়ম, খেলাটি মূলত শিক্ষক সহ খেলবো। শিক্ষক মনে মনে একজন বিখ্যাত ব্যক্তি স্থান তথা শিক্ষক আমাদের কিছু একটা শিক্ষক মনে মনে কিছু একটা ধরবেন, এরপরে তিনি শিক্ষার্থীরা সে সম্পর্কে জানতে চাবে, শিক্ষক বলবে হ্যাঁ বা না, এই ধরনের কিছু বলতে হতে একসময় একটা ফলাফলে এসে উপনীত হব। তো এই এই ধরনের বিষয়গুলো কিওয়ার্ডের ভিতরে পড়ে। Key Word বিষয়টাকে যদি আমরা একটু সামারি করার চেষ্টা করি, তবে বিষয়টি এমন হয় যে হতে পারে যে আমাদের কন্টেন্টের ভিতরে Key Word আলাদা আকারে আছে, অথবা আমরা Key Word আলাদা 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 আলাদাভাবে দিচ্ছি, অথবা কোনো একটা বাক্য আকারে প্রশ্ন করলাম, প্রশ্ন করার পরে ওই বাক্য থেকে যে সার্চ ইঞ্জিনটা রয়েছে ওই ইঞ্জিনটি বাক্য থেকে শব্দগুলো খুঁজে বের করবে এবং ওই শব্দগুলো দিয়ে সে খুঁজবে যে কোন কন্টেন্টে এই শব্দগুলো রয়েছে, ঠিক আছে? এভাবে আর কি মূলত বিষয়গুলো হয়। তো Key Word সম্পর্কে আমরা একটি ভালো আলোচনা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো তবে ভিডিওটি পিছনে গিয়ে আবার দেখে নেবে, আর যদি তাও না বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের যে গ্রুপটি আছে ইউটিউবের, আমার ইউটিউবের যে অ্যাবাউট, ওইখানে ওই সেকশনে গিয়ে ওই ফেসবুক গ্রুপে ওইখানে গিয়ে তোমরা অ্যাড হয়ে নেবে এবং নিজেদের যে মন্তব্য সেও সেগুলো প্রকাশ করবে এবং নিজেরা যে জানো তাও প্রকাশ করবে। এর মাধ্যমে তোমরা সকলেই উপকৃত হবে। ঠিক আছে, আজকের মধ্যে এতটুকুই। Key Word সম্পর্কে যে সেশনগুলো রয়েছে সেশন ভিত্তিকও আমরা কিছু class করব, তার জন্য অপেক্ষায় থেকো। আমিও খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই। তো সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম, ভালো থেকো সবাই।